আমি। এটাই তৌহিদ। তৌহিদে দুই থাকে না, দুইয়ের মাঝে তৌহিদ থাকে না। সুতরাং দুইয়ের মাঝে কথা থাকে, একে কথা থাকে না। তাই মনসুর হাল্লাজ যখন একের মধ্যে চলে গেলেন, বললেন না তার পীরের নাম, বললেন আনাল হক, আমি সত্য। প্রত্যেক ওলি তাই বলে গেছে। লামুকামে গেলে এর অনেক নাম, লামুকাম, তৌহিদ, লাহুত, আছে অনেক নাম। সেখানে ওখানে গেলে মানুষ অথর্ব হয়ে যায়। এই রহস্য জানতে হলে তারও প্রেসক্রিপশন দিয়ে গেছেন মহানবী, কিন্তু সেই প্রেসক্রিপশন আমরা অবহেলা করি। যেখানে মহানবী বলতেছেন আমি আদমের আগেই নবী, ওনার তো সাধনার প্রয়োজন নাই, ওনার তো ধ্যান সাধনার কোনো প্রয়োজন নাই। উনি কেন পনেরোটি বছর ধ্যান সাধনা করলেন? তার অনুসারীদেরকে, তার উম্মতদেরকে চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিচ্ছে সত্য উলঙ্গ, উলঙ্গ সত্য পেতে হলে নির্জনেই পেতে হয়। সেই নির্জন স্থানে অলিরা বছরের পর বছর ধ্যান সাধনা করছে। চারটা মাস করো না কথা মতো, এখন তুমি খায়া দেয়া ও জিবা করে যদি ঘুমাও তাহলে তো হয় না। কারণ মানুষের মন চঞ্চল, আলোর গতির চেয়েও তার গতি বেশি। মুহূর্তের মধ্যে এক বিষয় থেকে আরেক বিষয় তার মন ছুটে চলে। এই মনকে একের মধ্যে আনা চারটিখানি কথা। এখানে আমি জিকির করতেছি আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই দেখতেছে ঠিকই আমি জিকির করতেছি, প্রাণ চোখ বন্ধ। ওই দিক দিয়ে যে মনে মনে চিন্তা করতেছি, উপর দিয়ে বলতেছে আল্লাহ, মনে মনে চিন্তা চিন্তা করতেছে আমার বউ লেগে নিউ মার্কেট থেকে একটা শাড়ি আনো, কিন্তু জিকির হইল না। আরে একটু সাধনা একটা আলাপ এখন এখন এই যদি চিন্তা হয় তাহলে সাধনা করে কি লাভ? আমার মনকে তো একের মধ্যে আনতে হবে। একের মধ্যে আনবো কেমনে? গুরুর মধ্যে আনতে হবে। গুরু তোমার পা দুটো আমার পা, এই পা দিয়ে তুমি চলো না আমি চলি, আমি চলি না তুমি চলো। এই হাত দুটা গুরু তোমার গুরু, এই হাত দিয়ে তুমি কাজ করো আমি করি না, এই চোখ দিয়ে তুমি দেখো আমি দেখি না, এই কান দিয়ে আমি শুনি না গুরু তুমি শুনো, এই মুখ দিয়ে আমি কথা বলি না তুমি বলো। এই ধ্যান এটাই। তাই হযরত বেদম ওয়ারসি বলছেন, দেখলে সকলে মেরা কিসকা আয়না হুঁ মায়, যেখানে আমার চেহারাটা, আমি কার আয়না হয়ে গেছি, আমি ওয়ারিস কারণের আয়না হয়ে গেছি, আমি আমার মুর্শিদের আয়না হয়ে গেছি। তাই হাজি আলী বলেছেন বোম্বে দ্বীপসাগরের যে কি বলছেন, তেরি শকল मैं हूँ মেরি জান তু হ্যায়, তোর চেহারাটাই আমার, আমার জীবনটা তোর, তুই আর আমি এক। এই প্রত্যেকটা গানে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে, কিন্তু আমরা বুঝতে বুঝি, বুঝেও পারি না চঞ্চল মনের জন্য। এই ধরে আছে মুশকিল গেল, হায় ধরে আছে না, এই তো গুরু কথা বলতেছে, আসছে করে আমি এখন। প্রতিনিয়ত গুরুর ধ্যানে থাকতে হয়। এটাকেই বলে আরবি ভাষায় তাসাব্বুরে সাহেব, তাসাব্বুর ধ্যান সাহেব পীর। এই পীরের ধ্যান করতে হয়। এটাকেই বলে নিরিখ, এটাকেই বলে বারজা, একটা দশটা না। এটাকেই বলে ইদরাক, এটাকেই বলে ব্রহ্মকুমার। নাম ভিন্ন, জিনিস এক। লাভও যে কথা, কদুও সেই কথা। সুতরাং তোমরা সাধনা একটু করে দেখো না, চারটা মাস নিবিষ্ট মনে, না পারো চল্লিশ দিন করে করো, অবশ্যই পাবে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না। এই যে সবাই সাধনা করে, কিছু না কিছু তো দেখছে। এই সাধনায় তুমি বিল গেটস হবে না, এই সাধনায় তুমি ওয়ারেন বাফেট জুকারবার্গ হবে না, এই সাধনায় তুমি মুকেশ আম্বানি অনিল আম্বানি হবে না।
ধনী হবে না। এই সাধনায় তুমি মুসা বিন শমশের আরেফেল বসুন্ধরা হবে না। এই সাধনায় ছিন্ন বসনে থাকে বা পাগলের মতো বা একটা কোন রকম কাপড় পরে থাকে, আবার অনেকে ভালো কাপড়, অনেকে রাজ পোশাকেও চলে, যে কোনো বিচিত্র কোনো ধরা বাঁধা আইন নাই। তবে আমার এখানে চারজন আল্লাহর ওলির যে ছবি রেখেছি, দুজনের শরীরে মাশাআল্লাহ একটা সুতাও নাই। আরেকজন বাবা বাহার একটা কম্বল উড়া দাঁড়িয়ে আছেন, আরেকজনের সলেমান ল্যাংটা, তার লেঙ্গুটি পরা, হাতে একটা লাঠি। এই বাবা বাহার শাহ বাবু বাজারে এখানে বসা থাকেন, কম্বল উড়া উলঙ্গ। নবাব স্যার সলিমুল্লাহ, এত বড় প্রতাপশালী নবাব, উনিও ঘোড়ার গাড়ির থেকে নেমে বাবা বাহার শাহর পা ছুঁয়ে সালাম করে দোয়া নিতে। তখন মনে হয় নবাবরে তো দেখলাম, এই কোন নবাব যার শরীরে কাপড় নাই, একটা কম্বল ওড়া, সেই বাবুবাজারের কিনারে বসা, তাকে কেন নবাব স্যার সলিমুল্লাহ পায়ে ধরে সালাম করে? তাহলে এই কি নবাবেরও নবাব? তাই হযরত ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামী বলেছে, যখন তুমি তোমার মনের কামনা বাসনাগুলো একটা একটা করে তাড়িয়ে দিতে পারবে, তখনই তুমি তোমার মধ্যে সম্পূর্ণ থাকিবে, তখন তুমি রাজা, তোমারই রাজা। তখনই তুমি বুঝবে, হায় হায় আমার গ্লাসেও তো পানি, কলসিতেও পানি, পুকুরেও পানি, খালেও পানি, নদীতেও পানি, সাগরেও পানি, আমার গ্লাসেও ওই একই পানি। তাই বলা হয়েছে মানরানি ফাকাদ আল হাক্কা, who sees me, যে আমাকে দেখেছে, he sees the Lord, সে আল্লাহকে দেখেছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনেছে, কোনো সন্দেহ নাই সে তার আল্লাহকে চিনেছে। ফাকাল রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, একা ডাকো, অবশ্যই সঙ্গে সঙ্গে জবাব পাবে। আমাকে একা ডাকো, আমি সঙ্গে সঙ্গে জবাব দেব।
এ বড় রহস্যের বিষয়। এইখানে যেতে হইলে বিরাট মনের প্রতিজ্ঞা নিয়ে যেতে হয়, কারণ দুনিয়ার মাল পানি বড় লোভনীয়। আমি প্রতিদিন একটু সিআইডি দেখি, খুন খারাপে যা কিছু সব মাল পানি হয়ে গেল, সম্পত্তিও তো মাল পানি, সব মাল। এই বড় লোভনীয় জিনিস, এটা দিয়ে আল্লাহ আমাদেরকে ভুলিয়ে রাখছে। এটা করিম মস্তানকে ভুলিয়ে রাখতে পারে নাই, গণিসাকে পারে নাই। আজকে তাদের মাজার পঞ্চাশ ষাট সত্তর আশি কোটি টাকা খরচ করে হয়, আর তুমি, তোমার তো মাজারই হয় না। এই কি কিছুক্ষণ আগে শুনলাম আইয়ুব বাচ্চুর এক মৌলবী বলতেছে, বলতেছে একতারা দোতারা সেতারা যত বাদ্যযন্ত্র আছে সব টুকরো টুকরো করে ফেলে দাও, বাদ্যযন্ত্র সহ গান গাওয়া হারাম হারাম হারাম। আমি ঠিক বলছি না? হ্যাঁ, আর জনতা ওই পথে যার যে হ্যাঁ উঠে আইয়ুব বাচ্চু জাহান্নামে যাবে বলে এত লোক। আরে তুই তো চিন্তা কর, তুই মরলে একটা কুত্তাও আইব না। আইয়ুব বাচ্চুরে কত মানুষ তাকে মরার পরে সম্মান জানাইছে, সেই শহীদ মিনার থেকে নিয়ে সবখানে। আর তাহলে তুই বাজনা টুকরা টুকরা করে টেলিভিশন রেডিও বন্ধ করে দিলা, চেষ্টা দিয়ে লোক সব রেডিও টেলিভিশন বন্ধ করে দেবো তো গান বাজনার আরো উঠে পড়ে না। আম্মু মুখে আসল টাকা হাত টাকাটা চ্যালেঞ্জ পেয়ে দিব, বুঝে এই মোল্লাগো টাকা দেখা পারবো কয় গান বাজনা হারাম। তুই দেখাইতে পারবি গান বাজনা হারাম? আমি কত বই ওই অগটা ওরা ওই বলছি, অগটা ওরা বই নেই যে অগ বক ওহাবি কও, বাটালবি কও, চাকরালবি কও, বাহাই কও, যা ইচ্ছা তা কও, অগ বয়ান ওরা করে। আমার চিন্তা হইব যে মুসলমান কোন ফেরকার মুসলমান, ও কি আমার ফেরকার না ওর নিজস্ব ফেরকা, ও কি অন্য ফেরকার, ও কি আল্লাহর ওলি মানে, ও কি সুন্নি না আহলে হাদিস? এগুলি আমরা যাচাই করি না। এক এক ফেরকার এক এক রকম কথা। তো কি আমরা সব গড্ডালিকা প্রবাহের মতো গা ভাসিয়া দিয়া ওই জি হ্যাঁ হুজুর হাই করে যায়। একটু যাচাই বাছাই করা উচিত যে সাধনাটা কি। এই সাধনা করতে পারলে জাবরুত মোকাম পর্যন্ত তোমার গুরু তোমার সঙ্গে থাকবে। সিদরাতুল মুনতাহা পর্যন্ত তুমিও আছো, তোমার গুরু আছে। যেই মাত্র তুমি লামোকামে যাবে, গুরু নাই, তখন তোমার গুরু তুমি, তোমার শিষ্য তুমি। তখনই তুমি বলে ফেলবে আনাল হক, আমার কথা বলার দ্বিতীয় কেহ নাই। কারণ তৌহিদে দুই থাকে না, একেরই অবস্থান। দুইয়ের মধ্যে কথা আছে।